নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বাঙালিদের পছন্দের ছোট মাছের একটা রেসিপি। মাছটা হলো পুঁটি মাছ। তো পুঁটি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পুঁটি মাছের রেসিপি তৈরি করার জন্য আমি চারশো গ্রাম পুঁটি মাছ নিয়ে নিয়েছি। পুঁটি মাছগুলো কিন্তু অনেক বড় বড় মাছ আর একেবারে টাটকা মাছ। এই পুঁটি মাছগুলোর কিন্তু অনেকটা দামেই কিনে আনা হয়েছে। পাঁচশো টাকা কিলো এই পুঁটি মাছগুলো নিয়েছে। মাছগুলো দেখতে খুবই সুন্দর, অনেকটা বড় বড় পুঁটি মাছ। সরপুঁটির না হলেও সরপুঁটির মতোই কিন্তু দেখতে। এবার এই পুঁটি মাছগুলো কেটে নিতে হবে। পুঁটি মাছের গায়ে অনেক আঁশ থাকে, আঁশগুলো ফেলে নিয়ে কাটতে হবে। ছোট পুঁটি মাছ হলে পরে আঁশ বেশি না ফেললেও হয়, নুন দিয়ে খাঁচা দিয়ে ধুয়ে নিলে পরেই মাছের আঁশগুলো উঠে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু মাছগুলো অনেক বড় বড় বলে মাছগুলোর আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। এই পুঁটি মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। মুখের কাছ থেকে কেটে এরকম ফেলে দিচ্ছি, আর পেটটা কেটে পেটের নাড়ির ভুঁড়িগুলো বের করে নিচ্ছি। মাছের মধ্যে অনেক ডিমও রয়েছে। এরকম বড় পুঁটি মাছ কাটতেও খুব একটা সময় লাগে না। সবগুলো পুঁটি মাছের ভেতরে ডিম রয়েছে। মাছগুলো ছোট হলে কিন্তু দামে অনেকটাই কম হতো, কিন্তু মাছগুলো বড় বলে দামটা বেশি হয়েছে। কিন্তু এই বড় পুঁটি মাছ খেতে কিন্তু খুবই স্বাদের হয়। আর আমি মাছগুলো কাটছি, প্রত্যেকটা মাছের ভেতরে ডিম রয়েছে। এই দেখুন মাছের পেট ভর্তি ডিম। মাছগুলো সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি হাতে ছাই মাখিয়ে নিয়ে মাছগুলো কেটেছি বলে মাছগুলো দেখতে কালো লাগছে। আর এই মাছগুলো এখন কয়েকবার ধুয়ে নিতে হবে, তো তার জন্য আমি কলে নিয়ে যাচ্ছি। কলে নিয়ে গেলে আমি ধুতে সুবিধে হবে।
মাছগুলো কয়েকবার আমি শুধু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। এবার নুন মাখিয়ে নিয়ে আমি মাছটা ধুয়ে নেব। মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ মাখিয়ে নিয়ে আমি মাছটা কিছুক্ষণ ঢেকে রাখছি। এই পুঁটি মাছটা আমি কিছু সবজি দিয়ে রান্না করব। তার জন্য আলু, বেগুন আর ডাঁটা নিয়ে নিয়েছি। এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আলুটা আমি একটু সরু সরু করে কেটে নেব। আমি দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি। এবার একটা বেগুন কেটে নিচ্ছি। বেগুনটাও আমি সরু সরু করে কেটে নেব। বেগুনটা খুব ভালো আছে, একটুও পোকা বেরোয়নি। এবার ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটার গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ডাঁটার ওপরের অংশটা একেবারেই নরম, সেগুলো আমি গোটা গোটাই রেখে দিচ্ছি। আর নিচের অংশটা শক্ত আছে, এগুলো আমি মাঝখান থেকে কেটে অর্ধেক করে নেব। একেবারে অর্ধেক করে নেব না, আমি একটুখানি লাগিয়ে রাখছি। এইভাবে ডাঁটাগুলো অর্ধেক করে নিলে ডাঁটাগুলো ভেঙে যায় না। সবজিগুলো কাটা হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
মাছগুলো আজকে আমি খুব কম মশলায় রান্না করব, তার জন্য কোনো মশলা বেটে নিচ্ছি না, অল্প একটু গুঁড়ো মশলা দিয়ে আমি মাছটা রান্না করব। এবার মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এই মাছটা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়ে রান্না করে খাওয়া যায়, তবে সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে ভালো হয় বলে আমি সর্ষের তেল দিয়েই রান্না করছি। দেওয়ার পর তেলের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা কড়াইতে আটকে পড়বে না। এবার তেলটা আমি কড়াই চারপাশে লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প করে কিছু মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি। বেশি করে মাছ দিলে পরে মাছ ভেঙে যেতে পারে, এই জন্য অল্প করে মাছ দিয়ে আমি ভাজবো। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি খুব কড়া করে ভাজিনি, মাঝারিভাবে মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। দেখুন, একটা মাছও কিন্তু কড়াইয়ের গায়ে আটকে পড়েনি বা ভেঙে যায়নি। এত দামি মাছ ভেঙে গেলে খুব খারাপ লাগবে। আবার আমি কিছু মাছ ভেজে নিচ্ছি। আমি চারশো গ্রাম মাছ তিনবারে ভেজে নিচ্ছি। আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে খুব অল্প পরিমাণ তেল রয়েছে। আমি রান্না করার জন্য অনেকটাই সবজি নিয়েছি, তো তার জন্য আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হওয়ার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলো নুন দেওয়ার পর সবজির থেকে অল্প জল বেরোবে, এই জলটা ভেজে নিয়ে শুকিয়ে নিতে হবে। নুন দেওয়ার পর সবজি থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। এগুলো কিন্তু সব তেল না, এগুলো সবজি থেকে কিছুটা রস বেরিয়েছে, সেই রসটাই। এবার জালটা বাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ সবজিগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ পর সবজি থেকে বেরোনো জলগুলো শুকিয়ে গেছে আর সবজিগুলো ভাজা হয়ে কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর অল্প করে একটু জিরের গুঁড়ো। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আবার সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটাও অল্প করে রাখবো, এই জন্য ঝোলের পরিমাণটাও অল্প করে দিচ্ছি। এবার জাল দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিতে হবে। খুব বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর ছোট মাছ ভেঙে গেলে মাছের ঝোলটা কাটা হয়ে যাবে। মাছটা দেওয়ার পর ঝোলটা আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। রান্নার শেষে একটু ধনে পাতা কুচিয়ে দিলে আরও ভালো হতো খেতে, কিন্তু আজকে আমাদের ঘরে ধনে পাতা নেই, তাই দিতে পারছি না। এবার মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি।
দেখুন, খুব কম তেল মশলায় মাছের ঝোলটা কত সুন্দর রান্না হয়েছে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, একেবারে গোটা গোটা মাছ রয়েছে। এই মাছের ঝোল দিয়ে আর গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে পুঁটি মাছটা রান্না করলাম। পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে পুঁটি মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আমাদের অনেকের মনে একটা ধারণা আছে যে পেঁয়াজ রসুন ছাড়া তরকারি খেতে ভালো হবে না, কিন্তু তাদেরকে বলবো যে আপনারা এইভাবে একদিন রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।